মেয়েরা কোন জিনিস খুলে হাত দিয়ে খাড়া করে তারপরে ঢুকায়?
এই বাবা,
বলো বলো।
ছেলেদের সেইটা ঢুকায়,
না
ওটাই তো হাত দিয়ে খুলে খাড়া করে ঢুকায়।
না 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 পিতা এদিকে তাকাও, তোমার একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, যদি পারো তাহলে হাজার টাকা পুরস্কার দেবো, হাজার টাকা দেবো।
হ্যাঁ বলো। হ্যাঁ হুম, হাজার টাকা দেবে? হ্যাঁ বলো
শোনো, দাঁড়াও পয়সাটাকে বার করি।
বলো।
দেখো হাজার টাকা, ঠিক আছে?
হুম
হাজার টাকা পুরস্কার দেবো যদি পারো, আর যদি না পারো তাহলে পাবে না, ঠিক আছে?
হ্যাঁ
প্রশ্নটা শোনো মন দিয়ে, ভালো করে ভালো করে মন দিয়ে শোনো, কারণ এটা বুদ্ধিমানরাই পারবে, আর নেগেটিভ দিলে হবে না, পজিটিভভাবে ভাবতে হবে, ঠিক আছে?
বলো।
বলো, মেয়েরা কোন জিনিস খুলে হাত দিয়ে খাড়া করে তারপরে ঢুকায়?
এই বাবা,
বলো বলো
ইচি বাজে প্রশ্ন করছো।
বলো বলো বলো। বাজে প্রশ্ন নয়, আমি তোমায় প্রশ্নটা কি করেছি, মেয়েরা কোন জিনিস খুলে হাত দিয়ে খাড়া করে তারপর ঢুকায়? বলো বলো।
তুমি কেমন প্রশ্ন করলে?
মেয়েরা কোন জিনিস খুলে হাত দিয়ে খাড়া করে তারপর ঢুকায়? বলো। সঠিক উত্তর বলতে পারলে পাঁচশো টাকা পাবে। তুমি এখানে কি রোদ পোয়াতে এসছো?
এরা মাথা চুল শুকাতে এসছি।
তা তোমার তো মুখ ফুক লাল হয়ে গেছে রোদ্দুরে, নাকি এই প্রশ্নটা শুনে? বলো, সঠিক উত্তর বলতে পারলে পাঁচশো টাকা দেবো।
তুমি আবার তুমি আবার প্রশ্ন করলে,
সঠিক উত্তর বলতে পারলে পাঁচশো টাকা।
মেয়েরা হাত দিয়ে খুলে,
মেয়েরা হাত দিয়ে খুলে খাড়া করে তারপরে ঢুকায়, বলো।
হাত দিয়ে খুলে খাড়া করে,
এটা মেয়েদেরই কাজ, মেয়েরাই করে, আর কেউ করে না। বলো, সঠিক উত্তর বলতে পারলেই হাজার টাকা পুরস্কার। বলো, তুমিও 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 করো এই জিনিসটা।
হাত দিয়ে খুলে খাড়া করে তারপরে
বলো বলো
বলবো
বলো বলো। না না, আমি কি বলেছি, পজিটিভ ভাবে দিতে হবে, নেগেটিভ নিলে হবে না।
ছেলেদের সেইটা ঢুকায়,
না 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 না, সঠিক উত্তর নয়। বলো, পজিটিভ ভাবে ভাবো, একটু ভাবো, প্রশ্নটা ভালো করে শোনো।
মেয়েরা হাত।
মেয়েরা কোন জিনিস হাত দিয়ে খুলে খাড়া করে তারপর ঢুকায়?
হুম, বাবা, ওটাই তো হাত দিয়ে খুলে খাড়া করে ঢুকায়।
বলো। না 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 না, প্রশ্নের ভেতরেই উত্তর আছে। মেয়েরা কোন জিনিস খুলে হাত দিয়ে খাড়া করে তারপরে ঢুকায়? বলো।
প্রশ্নের ভেতরে উত্তর আছে।
প্রশ্নের ভেতরে উত্তর আছে, একমাত্র বুদ্ধিমানরাই পারবে। পারবে না তো? তাহলে হাজার টাকা পেলে না, হাজার টাকা তাহলে পেলে না। দাঁড়াও পয়সাটা রেখে দিই, তারপর উত্তরটা বলছি তোমাকে।
মেয়েরা হাত দিয়ে খুলে
প্রশ্নটা আমার কি ছিল? মেয়েরা কোন জিনিস খুলে তারপরে হাত দিয়ে খাড়া করে তারপর ঢুকায়?
দিয়ে
সঠিক উত্তর কি জানো? লিপস্টিক। লিপস্টিকটা প্রথমে খোলে, তারপরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খাড়া করে, তারপরে মুখেতে ঢুকে ঢুকায়, মানে মুখেতে লাগায়। সঠিক উত্তর হচ্ছে লিপস্টিক। ভাব ভেবে দেখো, পারলে না তো?
এ তার হাত দিয়ে লিপস্টিকটা খুললো,
প্রথমে তো ঢাকনা খুললে, তারপরে খাড়া করলে, তারপরে মুখে ঢুকালে।
তারপরে।
সঠিক উত্তর লিপস্টিক। পারলে না তো?